হরি বল বল হরি বল বল কেউ তো কারো নয়, এ কথা কি সত্য? বুঝেও বোঝো না মন, সবই যে অনিত্য। বোঝো না মন, সবই যে অনিত্য। ওই দেখো শ্মশানে
হরে কৃষ্ণ স্যার, আমি গান তো হরে কৃষ্ণ একটা অন্য গান
আমি একটা গান ধরি।
হ্যাঁ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, আমারটা নিয়ে তুলবেন স্যার।
হ্যাঁ, সব উঠছে উঠছে।
আমারটা ভালো ছিল দেখি।
হাসি মাখা বদনে চলো চলো নয়নে, হাসি মাখা বদনে আনন্দ কাননে মন, আনন্দ কাননে হরে বলো বলো মন যে আমার, হরে বলো বলো মন যে আমার। চলো চলো নয়নে হাসি মাখা বদনে, চলো চলো নয়নে হাসি মাখা বদনে আনন্দ কাননে।
হচ্ছে আমাদের চুঁচুড়া ট্রাফিক গার্ডের এক টিএসজি মাননীয় পান্নালাল ভট্টাচার্য মহাশয়, যাকে আমরা পান্না কাকা বলে চিনি, সে দিচ্ছে নতুন বস্ত্র তুলে হাতে।
না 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 মারবো।
সে নতুন বস্ত্র তুলে ওই যে ওই তো যেটি এই যে সত্যম দা আমাদের জগতের। আচ্ছা, আর কি আছে বার করো। আচ্ছা, এই এখন সত্যম দা, হ্যাঁ, উনি নতুন বস্ত্র।
তুলে দিচ্ছে।
দিদি,
এই যে বস্ত্র দিচ্ছে আপনাকে জন্মাষ্টমী উপলক্ষে, আপনি এটা গ্রহণ করুন।
সৌমিকদাকে ডাকো, ওইখানে বসে আছে, বসে আছে যে।
তুমি বসো দিদি, বসো, তোমাকে দেবে।
এইবার বস্ত্র তুলে দিচ্ছে আমার বাবা শ্রী শঙ্কর গুপ্ত।
ওই যে দিদিকে দাও। হ্যাঁ দিদি ধরো, দিদি তোমার কাছে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ।
অষ্টমী পুজো আছে, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ গোপালের, সেই উপলক্ষে আজ যেমন সকাল থেকে নানা রকমের অনুষ্ঠান কীর্তন চলছে। সকালে কিছু ভবঘুরেকে খাবার দেওয়া হয়েছে, আর এখন সন্ধ্যাবেলা নাম কীর্তন, রাত্রিরে পুজো, এবং এই সন্ধ্যাবেলা কিছু দুঃস্থ মানুষকে কিছু বস্ত্র তুলে দেওয়া হচ্ছে। আমাদের এখানে বিশেষ বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত আছে। হ্যাঁ, আর সব থেকে যেটা বিশেষ করে সেটা হচ্ছে স্টার জলসা সিরিয়ালের যে জগদ্ধাত্রী সিরিয়াল, সেই সিরিয়ালের আমাদের সত্যম দা, সত্যম মজুমদার মহাশয়, এবং আমাদের এখানে উপস্থিত ছিলেন চুঁচুড়া প্রণব কন্যা আশ্রমের মাতারানী এবং ওলাই চণ্ডীতলা মায়ের মন্দিরের প্রধান পুরোহিত এবং হুগলি চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায় এবং বিশেষ কিছু কাউন্সিলর, এরকম আরো অনেক গুণীজন ব্যক্তি উপস্থিত থাকবেন। হ্যাঁ, আর আজকে এই এখন নতুন বস্ত্র দেওয়া শুরু হচ্ছে।
আর না কি পারপাসে দিচ্ছি, সেটাকে বস্ত্রদান করছি আমাদের এই জন্মাষ্টমী অনুষ্ঠান উপলক্ষে বস্ত্রদান করছি।
শুভ সন্ধ্যা, BOLO KOLKATA TV থেকে আপনাদের সামনে আবার সৌমিক। আমরা এই মুহূর্তে এসেছি, আজকে জানেন সবাই, আমরা আমাদের আবেগের দিন এবং আমাদের ভালোবাসার দিন দুটো কারণে আজকে বিখ্যাত। এক জন্মাষ্টমী, কৃষ্ণ ঠাকুরের জন্মদিন, এবং তার সাথে আমাদের বাবা লোকনাথ, তারও পুজো। তা একই দিনে এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি আমরা। এই মুহূর্তে এসেছি হুগলি জেলার ব্যান্ডেলে। সাথে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন অভিষেক গুপ্তা। আমাদের BOLO KOLKATA টিভির পর্দায় বহু সময় ওকে দেখেছেন অ্যাজ এ রিপোর্টার হিসেবে, সাংবাদিক হিসেবে। কিন্তু আজকে আমি এসছি, আমরা এসছি, অনেকেই এসছি ওর আপ্যায়নে, ওর বাড়িতে, ওর বসত ভিটে আজকে রাধাকৃষ্ণর পুজো, মহা ধুমধামের সহিত রাধাকৃষ্ণর পুজো হচ্ছে। তার সাথে অসহায় মানুষদের কিছু বস্ত্র বিতরণ, তার সাথে নাম কীর্তন, সমস্ত কিছু হচ্ছে। আমি সরাসরি শুনে নেবো অভিষেকের কাছে যে আজকের এই অনুষ্ঠান কত বছর ধরে পালিত হচ্ছে এবং কি বিষয়বস্তু, খুব সংক্ষেপে সরাসরি শুনে নিই। নমস্কার।
নমস্কার, আমার নাম হচ্ছে অভিষেক গুপ্তা, হুগলির ব্যান্ডেল ওলাইচণ্ডীতলা আমার বাড়ি। আমার এই নিয়ে তিন বছর জন্মাষ্টমী পুজো হচ্ছে। প্রতি বছরই মহা ধুমধামের সহিত হয়, কিন্তু এবছর একটু অন্যরকম অনুভূতি হচ্ছে। তার কারণ আজ সকাল থেকে প্রচুর মানে কি বলবো গরিব দুঃস্থ সবার পাশে দাঁড়াতে পেরেছি।
জন্মাষ্টমী উপলক্ষে আজকে সকালবেলা কিছু ভবঘুরের হাতে খাবার তুলে দেওয়া হয় রাস্তায় এবং বিভিন্ন স্টেশনে, রেলওয়ে স্টেশনে। তারপর বিকেলবেলা কিছু দুঃস্থ গরিব দুঃস্থ পিছিয়ে পড়া মানুষের হাতে বস্ত্র তুলে দিতে পেরেছি। কিন্তু সবথেকে যেটা না বললে নয়, সেটা হচ্ছে এই নতুন বস্ত্র তুলে দেওয়ার যে উদ্যোগটা, এটা আমার মাথায় আসেনি। হঠাৎ করে এই উদ্যোগটা নিল আমাদের চুচুড়ো ট্রাফিক গার্ডের টিএসজি, যে টেম্পোরারি হোমগার্ড, যে সে আমাকে বলল, সেই পান্নালাল ভট্টাচার্য মহাশয়, যে আমার কাছে কিছু নতুন বস্ত্র তোর বাড়ির অনুষ্ঠানে কিছু গরিব মানুষকে। তখনই আমার হঠাৎ করে মনে এলো, শুধু ধুতি দিলে হবে? কেননা তার সাথে তো কিছু মহিলা আসবে, কিছু বাচ্চা আসবে, আর বাচ্চা মানে হচ্ছে গোপাল। সেই কারণে সেই বাচ্চাদের কিছু বাচ্চার হাতে, কিছু মায়েদের হাতে নতুন বস্ত্র, কিছু বাবাদের হাতেও তুলে দেওয়া হলো নতুন ধুতি বস্ত্র। হুম এবং সবথেকে বড় কথা হচ্ছে আজকে এই গোপালের জন্মাষ্টমী পুজোর সকালবেলা উদ্বোধন করেছেন চুঁচুড়া প্রণবকন্যা ঠাকুর আশ্রমের মাতারানী। তারপরে একে একে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ এসেছে। লাল পাহাড়ের দেশে যা গান যে লিখেছিল বা করেছিল সেই কবি অরুণ চক্রবর্তী মহাশয়। তারপর আমাদের মধ্যে উপস্থিত আছেন সকলেই, সারা পশ্চিমবাংলা না সারা ভারতের মানুষই যাকে সত্যমদা নামে চেনে, সেই জগদ্ধাত্রী সিরিয়ালের সেই সত্যমদা এসেছে। তারপরে হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান থেকে শুরু করে তৃণমূল বা পার্টির এবং সাধারণ বহু মানুষ এসেছে, আমাদের ট্রাফিক থেকে শুরু করে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরাও এসেছে। আর এখন সন্ধ্যাবেলা কীর্তন হচ্ছে, কীর্তনের পরে পুজো পাঠ অনুষ্ঠান, তারপরে নরনারায়ণ সেবা, সবই চলবে। আর এই নতুন এই যে ভবঘুরেদের হাতে খাবার বা কিছু পিছিয়ে পড়া মানুষের হাতে বস্ত্র তুলে দিতে পেরে এটা সবথেকে ভালো লাগছে আমার।
নিলাম ওর থেকে বিষয়বস্তু, এবার চলে যাচ্ছি এক এক করে আমরা পরবর্তী পর্যায়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আবার ফিরে আসছি আমরা বলো কলকাতার পর্দায়। আমরা ব্যান্ডেল ওলাইচণ্ডীতলায় রাধাকৃষ্ণের এই অনুষ্ঠানে এসেছি। একটু আগেই আমরা সরাসরি দেখালাম আমাদেরই BOLO KOLKATA TV পরিবারের এক সদস্য, একনিষ্ঠ সদস্য অভিষেক গুপ্ত রিপোর্টার, তার বাড়িতে তার বক্তব্য আমরা শুনলাম এবং তার সাথে দাঁড়িয়ে আছে, ও বলে গেছে সত্যমদা এসছে। তা সত্যমদাকে আমরা BOLO KOLKATA TV পরিবার থেকে সত্যমদার অভিনেতা সেই পরিচয়টা পরে দিই, আগে দিই BOLO KOLKATA TV পরিবারের একজন একনিষ্ঠ সম্মানীয় সদস্য, সব সময় যাকে দেখতে পান BOLO KOLKATA টিভির পর্দায়, তার সাথে তো অভিনেতা উনি সবাই জানেন। তো সত্যমদাও এসছে, আমি সত্যমদার থেকে শুনে নেব এই প্রথম বছর এখানে এলো সরাসরি, ওনার কেমন লাগছে।
ব্যাপারটা হচ্ছে আমার যেহেতু একটা রানিং সিরিয়াল চলছে, সেই কারণে আমি মানে ও অন্তত তিন মাস আগে থেকে আমার পিছনে পড়ে আছে যে আমার এই বাড়ির অনুষ্ঠানটাই, জন্মাষ্টমী অনুষ্ঠানটা আপনি আসবেন। আমি বললাম দেখো আমি এত তাড়াতাড়ি তো কনফার্ম করতে পারবো না। যাই হোক, ঠাকুরের টান কি ওর আহ্বান, সেই আহ্বানে কিন্তু আমার শুটিং এনিহাউ আজকে ছিল, তবু ক্যান্সেল হয়ে গেছে। এবং সঙ্গে সঙ্গে আমি ওকে ফোন করি যে আমি তোমার ওখানে যেতে চাই, তো দেখো তুমি এখন এই ইলেভেন্থ আওয়ারে তুমি ব্যবস্থা করতে পারবে কি না। তখন বলছে আমাকে একটু সময় দিন, আমি করে নেবো। এবং যথারীতি ও সময় পেয়ে সমস্ত কাজটা নিষ্ঠার সঙ্গে সঙ্গে করেছে। এবং এখানে এসে আমার যেটা মনে হয়েছে, হয়তো কোনো বড় আড়ম্বর নেই, ওদের কোনো বড় আড়ম্বর নেই, সেই স্পেসও নেই, সেই জায়গাও নেই, কিন্তু ইচ্ছে শক্তি, সেই ইচ্ছে শক্তিটা এতটাই প্রবল। আজকে এত ভালো ভালো অনুষ্ঠান, মানে ও বলছে সকাল থেকে গরিবদের রাস্তার ভাবও ঘুরে যারা খেতে পান না, পিছিয়ে পড়া মানুষ, তাদেরকে খাবার তুলে দিয়েছেন। সন্ধেবেলা এসে আমি দেখলাম যে কত ব্লাইন্ড ম্যান যারা সত্যি আমাদের মতো পৃথিবীর আলো দেখতে পান না, সেই সমস্ত মানুষগুলোকে পুরুষ মহিলা বাচ্চা নির্বিশেষে তাদের সকলের হাতে ওর সাধ্য মতো ক্ষমতা অনুযায়ী কিন্তু তাদের কাছে একটা বস্ত্র তুলে দিয়েছে। এবং এবং তার সাথে সাথে এরপরে এখানকার এলাকার সমস্ত প্রসাদ বিতরণ হবে, সমস্ত লোকের জন্য কিন্তু আয়োজন করেছে। এই যে ওর ব্যবস্থাটা, এই ইচ্ছেটা, এটাই হচ্ছে আসল। সেটা বড় আড়ম্বর নাই হতে পারে। আমি অ্যাজ এ অভিনেতা হিসাবে বহু জায়গায় বহু মঞ্চে যাই, বহু জায়গায় বহু মঞ্চে যাই, সেখানে অনেক বড় বড় আয়োজন হতে পারে, কিন্তু আন্তরিকতা তো সব জায়গায় থাকে না। এখানে সে আন্তরিকতাটাই পেলাম, খুব ভালো লাগছে আমি আর এখানে এসে। আশা করব ওদের এই অনুষ্ঠানটা দীর্ঘ হোক, আরও বড় হবে, আরও ভালোভাবে হবে। পাড়ার লোক ওদের সঙ্গে সাপোর্ট আছে, এলাকাগতভাবে ক্লাব নেতা মত যে যারা যারা আছেন সবাই ওদের সাথে আছে। আশা করি ওরা ঠিক সাকসেস পাবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সত্যমদাকে। চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন BOLO KOLKATA TV। এই অনুষ্ঠানে এসে আমরা এমন একজনকে পেয়ে গেছি, আমরা দুজনেই বললো, অভিষেকও বললো, সত্যমদাও বললো, আমরাও দেখিয়ে দেখিয়েছি যে অনেক অন্ধ মানুষকে বস্ত্র তুলে দিয়েছে এখান থেকে। তো সেই মানুষগুলোকে যে নিয়ে এসছে এই উদ্যোগ নিয়ে, রবি পাল, রবিদা দাঁড়িয়ে আছে, আমি রবিদার থেকে শুনে নেবো আজকের অনুষ্ঠানের বিষয়।
আমার খুব ভালো লাগলো। যেহেতু পিছিয়ে পড়া মানুষ নয়, আমার কাছে এসে দৃষ্টিহীন মানে চোখে দেখতে পায় না, আমার চোখ দিয়ে যাতে সবাইকে দেখতে পারে এটা আমি চাই। অভিষেকের মতন ভাই যেন এরম এগিয়ে আসলে আমরা কিছু দুষ্ট মানুষকে মানে দৃষ্টিহীন মানুষকে আমরা একটু সাহায্য করতে পারি, তারা ভালোভাবে চলতে পারে রাস্তায়। আমরা যদি লাঠি না হই তাহলে কী করব বলুন? ভালো মন থেকে কাজ করি, এটা হচ্ছে আমার কাজ নয়, এটা আমার নেশা, মানুষকে সেবা করা। আমি রাখি পূর্ণিমা উৎসবও করি ওদেরকে নিয়ে, তারপরে বসন্ত উৎসবও করি, ক্রিকেট খেলাও করে আমার দৃষ্টিহীনদেরকে নিয়ে। এরা একটু আনন্দ পাক, এটাই চাই। আমার পাশে আরও মানে সুপর্ণ ব্যক্তিরা যারা আছে আমাকে সাপোর্ট করে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরমভাবে পাশে দাঁড়ালে আমার নয়, এই দৃষ্টিহীন মানুষগুলো উপকার পাবে। আমাকে খালি ফোন করবেন, আপনার বাড়িতে নিয়ে যাবো আমি।
ঠিক আছে, অবশ্যই আপনি আমার কার্ডটা একটু রেখে দেবেন বা আপনার নাম্বারটা আমাকে দিয়ে দেবেন।
Thank you.
আমরা সরাসরি দেখালাম রবিদার বক্তব্য। চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার।